আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমরা এই যে বাগানে ফার্স্ট স্প্রে শুরু করলাম। প্রথমটাই দেখাই, এই যে প্লানোফিক্স দিচ্ছি, এটা 3 লিটারে 1 মিলি, 3 লিটারে 1 মিলি এইটা এখন দেব এবং মার্চের শেষের দিকে যে আবার দেব, এর ভিতরে আর দেওয়া যাবে না। এটা হচ্ছে প্লানোফিক্স। এটা আসলে স্ত্রী ফুল বেশি ফুটাইতে সহায়তা করে, যেটাতে ফল সেট হবে। এর সাথে দিচ্ছি ওই যে ইমিডাক্লোরোফিড আর হচ্ছে অ্যাবোমেকটিন, ইমিডাক্লোরোফিড এবং অ্যাবোমেকটিন। এই যে আমাদের বাগান, এই যে পুরো বাগানেই এখন স্প্রে করব। অলরেডি একদম করা হয়ে গেছে। এই যে একটু ওই ধরো তোমার ওই, এই যে আমাদের এই যে স্প্রে মেশিন মূলত এইটা, এর আগেও দেখাইছি। এটা চার্জে চলে, চার্জে চলে। এই যে এখন একটু উপরে ধরো, হ্যাঁ, এই যে এটা অনেক উপরে ওঠে, মানে যত বড় কমলা গাছই হোক সেই গাছে উঠে যাবে। এবং এইটা দিয়ে দিতেও খুব সুবিধা। একটু উপর দিকে দাও তো, দেখা যায় কিনা দেখি, লম্বা করে, লম্বা করে, এই যে ওরকম না, এই দেন, এটা শেষ মাথা দেখা যাবে না মেশিনে, কত দূরে যায়। এটা স্প্রেও অনেক সুন্দর হয়। আমরা আবারও বলি, প্লানোফিক্স, ইমিডাক্লোরোফিড এবং অ্যাবোমেকটিন তিনটে একসাথে করে, অ্যাবোমেকটিনটা অবশ্যই ভালো করে আগে গুলিয়ে নেবেন, নিয়ে এই যে আমরা এখন এই যে গাছে স্প্রে করছি। এটা এই স্প্রে মেশিনটা অনেক ভালো। এই যে আমাদের নলটা দেখাই, ওই যে মেশিন আর ওই যে ড্রামে একবারে অনেক ওষুধ গুলাই নিয়েছি। আর এই যে লম্বা নল, যে একবার গুলাই নিলে অনেকগুলো গাছ হয়ে যায়। এই যে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।